কি করতেছেন এই রাত্রে কি করতে আসছেন মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায় ক্রান্তিতে এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন রাত্রের মধ্যে কি করতেছেন এ এটা কি বসার জায়গা আপনাদের এটা বসার জায়গা ফোন করবেন দেখেন না আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে অসুবিধা কি আছে তোমাদের না কোথায় তারা খাইতে পারে লোক ডাকবো ওই ডাক্তার ফোন করতো রঞ্জন কাকু ডাক দে এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্র রাত্রের মধ্যে আবার সারতেছেন কেন না না কেন হইতে পারে কেন হইতে পারে এটা এই যে ফটো হচ্ছে ভিডিও হচ্ছে সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে কোথায় আপনার বাড়ি কোথায় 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 ক্রান্তি শিশাদ কাটছেন বলেন বলেন না না বলেন বলেন এই রাত্রের অন্ধকার আসছেন বলেন রাত এগারোটার সময় এইখানে আপনারা বলেন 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 মেয়ে বউ নিয়ে আসছে রাত্রিবেলায় এখানে মাল খাচ্ছে ফুর্সি করছে হুম গারের ঠিক আছে ঠিক আছে তবে নাম ধরান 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 বলছি ধরান নাম্বার নিয়ে নাও না আমার তো নিচে তো আর না হ্যাঁ হ্যাঁ সব নিব বন্ধ করেন স্টার্ট বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন স্টার্ট স্টার্টটা বন্ধ করেন স্টার্টটা বন্ধ করেন বলছি কাকু বন্ধ তো গাড়ির থেকে নামেন না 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 মহিলা নিয়ে মহিলা ওই আগে গেছে চলে গেছে লোক জন্য আসবে তারপরে সে থাক না অসুবিধা নাই আমরা তো আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিছু এইখানে মাল খাচ্ছেন সব ভিডিও রেকর্ড হচ্ছে মহিলাটা মাল ইয়ে করতেছে এটা মাল খাওয়ার জায়গা এটা দেখি এটা কি মাল খাওয়ার জায়গা

রঞ্জন রঞ্জন ভাই ফোন করতো ঠিক আছে ফোন করতে যে মহিলা নিয়ে এসে এইখানে মাল খাচ্ছেন এটা কি মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা আবার মাল ছাড়তেছে টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে হ্যাঁ অনেকদিন না খালি আজকে না এর আগে ওইখানে ছিল ওইখানে ছিল আপনারা ছিলেন কি না আমি জানি না অসুবিধা কি আছে থাক না অসুবিধার কিছু না তোমাদের চলো ওইখানে